আল্লাহর কোরআন শরীফে আল্লাহ সাহাবীদেরকে যখন নির্বোধ বলা হলো, গালি দেওয়া হলো, তখনই আল্লাহ পাক জবাব দিলেন, আলা, আলা, সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা। কোরআন শরীফ থেকে বলতেছি, যখন বেঈমানরা সাহাবীদেরকে নির্বোধ বলল, গালি দিল, সমালোচনা করলো, সাথে সাথে আল্লাহ পাল্টা জবাব দিয়ে বলেন, আলা, হাবিব, ওদেরকে বলেন সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা, ওরা যারা আমার নবী সাহাবীদেরকে নির্বোধ বলতেছে, ওরাই নির্বোধ, ওরাই বোকা, ওরাই নির্বোধ, ওরা গাধা। একসাথে বলবেন আল্লাহু আকবার। উত্তর দিছে কে? কে দিছে? তাহলে আমরা নির্বোধদের তালিকায় থাকতে চাই? মনে রাখবেন, সাহাবী রসুল, সাহাবী রসুল, এক বাক্যে শেষ। তার কোনো ত্রুটি বিচ্যুতি, তাদের আভ্যন্তরীণ দ্বন্দ্বের কোনো বিষয়ে আমরা এগুলি টেনে এনে আমরা আল্লাহর দরবারে আসামি হইতে চাই না। কি কথা কন না কেন? মনে থাকবে? সাহাবীদের ভিতরে আভ্যন্তরীণ যে বিষয়গুলি ছিল, মতানৈক্য ছিল, ওইগুলি আমরা টেনে এনে আমাদের জীবনে আল্লাহ এবং তার রসুলের অসন্তুষ্টি আমরা নিতে চাই না। ও ব্যাপারে আমরা চুপচাপ। ওটা আল্লাহ এবং তার রসুলের কাছে ফায়সালা। ওনারা সাহাবী, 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 জান্নাতি, জান্নাতি। কি কথা কন না কেন? ঠিক কিনা? আমি বলবো সাহাবী, আপনারা বলবেন জান্নাতি। সাহাবী, সাহাবী, হ্যাঁ, সাহাবী, সাহাবী, জান্নাতি, জান্নাতি, এক কথায় শেষ। শুনিয়া যান রাঙ্গুনিয়ার মুসলমান, সাহাবীদের ব্যাপারে নীতি দীর্ঘ আলোচনা তুলে ধরলাম। এবার আসেন, সাহাবীদের সাথে আহলে বাইত রসুলের সম্পর্ক কেমন ছিল, একটা ঘটনা থেকে শোনাই। রসুলের সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন যুবক, তখন আমার নবীর বারগাহে তিনি খেদমতে ছিলেন দীর্ঘদিন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিল বর্তমান ইরাকের কুফা। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ছোট খেলাধুলা করতেন, আল্লাহর নবীর সঙ্গে যখন খেলাধুলা করতেন, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তখন নবীজির দরবারে খেদমতে রত ছিলেন। সাহাবী রাসূলগণ আহলে বাইতের সঙ্গে কেমন ভালোবাসা ছিল, ঘটনা না বললে আপনি বুঝবেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সের মুবারক, মাথা মুবারক কেটে নিয়ে গেল। কুফা, কারবালা থেকে কুফা নগরে নিয়ে যাওয়া হলো। হুকুম দিলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে হুকুম দিয়েছিল ইয়াজিদ। আমরা সুন্নিরা কোনোদিনও ইয়াজিদকে মানতে পারবো না, কারণ সে সরাসরি আল্লাহর নবীর দুশমন, আহলে বাইতে রসুলের দুশমন ছিল। কথা বলেন ঠিক কিনা?
তাকে মানা সম্ভব না, কিন্তু তার উপরে আমরা আর যাব না, কারণ তারা সাহাবী ছিলেন। আগে বলছি, সাহাবীদের মধ্যে কোনো মতানৈক্য, ইজতিহাদি খাতা, এগুলি আমরা টেনে আনবো না। এগুলি টেনে আনলে আমাদের জন্য বিপদ হবে, কারণ তারা রসুলের সোহবতে বসছেন, তারা ভালো মন্দ সবই তারা জানতেন। আল্লাহর নবীর দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা কেটে ইরাকের কুফার গভর্নর হাউসে নিয়ে আসা হলো। আহারে, পবিত্র সের মোবারক একটা প্লেটের মধ্যে করে গভর্নর হাউসে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে রেখে দেওয়া হলো। সে একটা লাঠি নিয়ে আসছে, ওই লাঠি দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ঠোঁট মুবারকের মধ্যে খুসা মারতেছিল, ধাক্কা দিচ্ছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নাক মুবারকে নাসিকার মধ্যে ধাক্কা দিচ্ছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখে মুখে এবং মাথাতে আঘাত করতেছিল। এই সময় কুফার গভর্নর হাউজে হাজার হাজার মুসলমান ছিল, কেউ সেই দিন কথা বলে নাই। কিন্তু সাহাবী রসুল যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন। তিনি এসে একটা নজর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে দেখার জন্য এসেছিলেন, কারণ বহুদিন আগে আমার রসুলের সোহবতে থাকতে ইমাম হাসান হুসাইন ছোট ছিলেন, খেলাধুলা করতেন নানার সঙ্গে, খেলাধুলা করতেন নানার সঙ্গে। নবীজি কাঁধে পিঠে করে তাদেরকে মক্কার অলি গলি দিয়ে ঘুরিয়ে বেড়াইতেন। তারা কাঁদলে আল্লাহর নবী সহ্য করতে পারতেন না। যদি কোনোদিন মদিনাতে যান, 7 নম্বর গেট বাবু সালাম বরাবর কোনাকুনি যদি আপনি তাকান, একটা মসজিদ আপনি পাবেন, মসজিদ আলী। যদিও একটা মসজিদ বানায় রাখা হয়েছে, এটা মসজিদ ছিল না, এটা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি ছিল। এই বাড়িতে ফাতিমা হাসান আর হুসেনকে নিয়ে থাকতেন। যখনই তাদের কান্নার আওয়াজ আসতো, নবীজি হুজরা মোবারক থেকে বের হয়ে ছটফট করতে করতে চলে যাইতেন। ফাতেমাকে বলতেন, ফাতেমা রে, ওরা কান্না করে কেন? বলে, আব্বাজান, ক্ষুধার তাড়নায় ওরা কান্না করে। আপনার আলী যুদ্ধের ময়দানে চলে গেছে, বাজার সদাই নাই, আপনার দৌহিত্রদেরকে কোনো খাবার আমি দিতে পারি নাই। আল্লাহর নবী ফাতেমাকে ধমক দিয়ে বলতেন, ফাতেমা রে, আমার হাসান আর হুসাইন কানলে তুমি জানো আমার কলিজায় ব্যথা লাগে, ওদের মনে কষ্ট দিবা না, ওদের ব্যথা দিবা না। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার।
নবী বলতেন, আমার হাসান হুসাইন কাঁদলে আমার কলিজার ভিতরে ব্যথা লাগে, ফাতেমা, ওদেরকে কষ্ট দিবা না।
যায়েদ ইবনে আরকাম কুফাতে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের গভর্নর হাউসে দাঁড়ায় কেঁদে ফেললেন, ডুকরায় ডুকরায় কেঁদে উঠলেন। তখন তিনি বুড়া হয়ে গেছেন, একটা লাঠির উপরে ভর দিয়ে কাঁপতে কাঁপতে আসছেন। একটা লাঠির উপরে ভর দিয়ে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু সাহাবী রাসূল আসছে একটা নজর ইমাম হুসাইনকে দেখার জন্য। লাঠির উপরে ভর দিয়ে তিনি কাঁপতেছিলেন, কেঁদে ফেলে দিয়ে বললেন, এ মারজানার ছেলে, তুমি কার মুখের মধ্যে লাঠির আঘাত করতেছ? কার মাথা মোবারকে লাঠির আঘাত করো? আমি রসুলের সাহাবী যায়েদ ইবনে আরকাম, আমি নবীর খেদমতে বহু বছর আমি কাটিয়েছি। যার মুখের মধ্যে লাঠি দিয়ে আঘাত করো, যার গায়ে মাথাতে লাঠি দিয়ে আঘাত করিস, এই মারজানার বেটা, মারজানার ছেলে রে, আমি নবীর সাহাবী, আমি দেখেছি ওই মুখের মধ্যে, পবিত্র মুখে আমার নবীজি বারবার চুমা লাগাইতো, ওই কপালে চুমা লাগাইতো, ওই মুখে নবীজি চুমা লাগাইতো। আমি দেখেছি নবীজি কোলের ভিতরে নিয়ে তাদেরকে চুমায় চুমায় আদরে আদরে ভরে দিতেন। মারজানার বেটা, তোর সাহস কি করে হয়, মাথা কেটেছিস আবার এনে অপমান করতেছিস। আমি রসুলের সাহাবী যায়েদ ইবনে আরকাম এইগুলি দেখেছি, তোর লাঠি সরা। এইভাবে আর সাহাবী আওলাদে রসুলকে আর অপমান করবি না, তোর লাঠি সরা। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেদিন ডাক দে বলে, এই নবীর সাহাবী, বুড়া সাহাবী, তুই যদি আজকে বুড়া না হতি তাহলে তোকে এইখানে জবাই দিতাম। যায়েদ ইবনে আরকাম ডাক দে বলে, বেটা মারজানার ছেলে, আমি সাহাবী রাসূল, একবার না, আমার জীবন যদি হাজারবার শহীদ হই, হাজারবার যদি আল্লাহ আমাকে জীবন দেয়, তারপরেও আমি যায়েদ ইবনে আরকাম ওই পবিত্র ব্যক্তির স্মরণে জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আছি। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীদের সাথে আহলে বাইতে রাসূলের সম্পর্ক এরকম গভীর ছিল। এইভাবে সাহাবায়ে কেরাম রাসূল আহলে বাইতকে মহব্বত করতেন। আল্লাহ রাসূল বলতেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইবনা, আমার হাসান আর হুসাইন দুইজন আমার বংশধর। মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, তাদেরকে যারা ভালোবাসবে আমি নবীকে তারা ভালোবাসবে। মান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, যে আমাকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে। ওয়া আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, যে আল্লাহকে ভালোবাসবে রে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে, জান্নাত দিয়ে দিবে। জোরে বলবেন কি মারহাবা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন।
সালাতুন ইয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল। আল্লাহর নবীর সাহাবীরা এইভাবে নবীজি আহলে বাইতের রাসূলকে ভালোবাসতেন। তিনারা তুলনাহীন, তুলনাবিহীন। নবীজি বললেন, যারা আমার আহলকে ভালোবাসবে তারা আমাকেই ভালোবাসবে, আর তাদেরকে যারা কষ্ট দিবে তারা আমি নবীকেই কষ্ট দিবে। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস, আমরা আহলে বাইতকে প্রাণ দিয়ে ভালোবাসি এবং সাহাবায়ে কেরামকে আমরা সম্মান করি, ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আমরা আহলে বাইতকেও ভালোবাসি, তারা আমাদের ঈমান ভালোবাসার অংশ। সাহাবী রাসূল তারা আমাদের অধিক সম্মান এবং ভালোবাসার অংশ। আমরা সাহাবীদের সমালোচনাও করব না, আহলে বাইত রসুলের কদমও ছাড়ব না। কথা বলেন ঠিক কিনা? তার নাম সুন্নি, সুন্নি, সুন্নি। তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা আহলে বাইতে রসুলকে মহব্বত দেখাইতে যাইয়া সাহাবীদেরকে গালি দেয়, সাহাবীদের সমালোচনা করে, তারা হলো শিয়া, শিয়া। আর যারা সাহাবীদের সম্মান দিতে যাইয়া আহলে বাইতে রসুলকে এনকার করে, তারা হলো খারেজি, নাসিবি। আর আমরা হলাম সাহাবী রসুলকে মহব্বত করি, সম্মান করি, শ্রদ্ধা করি, আর আহলে বাইতে রসুলের দামন আমরা আঁকড়ে ধরি। আমরা হলাম সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা কন ঠিক কিনা? ভেজাল আছে? পরিষ্কার, একবারে পরিষ্কার, ক্লিন, কোনো ভেজাল নেই। তো পাগল পাগল আছে, আমারও শিয়া কয়। কি পাগল? 22 বছর মাদ্রাসায় পড়ছি, আমার বড় বড় বুখারী হাদিসের উস্তাদ যারা, তার ছাত্র হওয়ার যোগ্যতা নেই। আমারও শিয়া কয়, পাগল ছাগল কোথাকার। 22 বছর 24 বছর মাদ্রাসা করে কি আকিদা জলাঞ্জলি দিব? কোরআন হাদিস কি বুঝি না? এত বছর ধরে ওয়াজ করি, সর্বনাশ। আমার আকিদা বুঝাইতে হয়েছে। পাগল ফুগল কোথাকার। খুব মনোযোগ দিন, অ্যাটেনশন। তো আহলে বাইত রাসূলের সাথে সাহাবায়ে কেরামের গভীর সম্পর্ক ছিল। একসাথে বলবেন না মারহাবা। শিয়া যারা, তারা বলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেয়ানত করছে।
নাউজুবিল্লাহ,
জোরে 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 নাউজুবিল্লাহ কর।
স্বৈরাচারী।
আহা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্বৈরাচারী ছিল, খেয়ানত করছে? ওনার খেলাফত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে ওনার কাছে বায়াত নিয়েছে। মারহাবা বলবেন না? না আরো জোরে বলেন। হযরত ওমরের বায়াত হযরত আলী নিজে নিয়েছেন, উসমানের বায়াত হযরত আলী নিজে নিয়েছেন।
তাদের সাথে গভীর সম্পর্ক ছিল, গভীর ভালোবাসার সম্পর্ক ছিল, যার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাজার রাসূল করিমের কদম মুবারকে হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পবিত্র জায়গা আল্লাহর রাসূলের কদম মুবারকে হয়েছে। কথা কোন ঠিক কিনা? হযরত উসমান রাসূল করিমের জামাতা, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল করিমের জামাতা এবং চাচাতো ভাই ছিলেন। ইতিহাসের ভুল ভাল ব্যাখ্যা দিয়ে আজাইরিয়া কত কিছু কথা আছে, আজাইরি ইতিহাস দিয়ে শিয়ারা তারা আহলে বাইত রসুলের মোহাব্বত দেখাইতে যাইয়া আবু বকর, উসমান, ওমর, আম্মাজান আয়েশা থেকে শুরু করে এক জমাত হযরতে সাহাবা ইকরাম, আমির মুয়াবিয়া, এরপরে আপনার হযরতে তালহা, জুবাইর, এদের মতো সম্মানিত সাহাবা ইকরামকে গালি দিচ্ছে। সাবধান, কোন সাহাবীর কোনো বিষয় টেনে এনে আমরা সমালোচনা করতে পারবো না, সেই যোগ্যতা আমাদের নাই। ওনাদের মতভেদ মতনৈক্য এটা রহমত ছিল, সেটা আল্লাহ তার রসুল ভালো জানতেন। ওই বিষয়ে আমরা নাক গলাইয়ে আমাদের ইমানের জলাঞ্জলি আমরা দিতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরার আকাবির আউলিয়া কেরাম, উলামা কেরাম যে সাহস করেন না। আর আমরার মতো ল্যাংটা স্যাংটা ভ্যাংটা ভুংটা এক একটা আছে, কি বুঝি না বুঝি। এখন আবু বকর সিদ্দিক, ওমর, উসমানের কথা বলতে গেলে তো অনেক রাত চলে যাবে। আরে ইসলামের জন্য তাদের যে কত বড় ত্যাগ ছিল। রসুলকে মোহাব্বতের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একটা কথা শোনাই দিয়ে যায়, একসাথে বলবেন আল্লাহু আকবার। শোনেন, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি সেই ব্যক্তি, আম্মাজান খাদিজা, আল্লাহর নবী এবং আলী তিনজনে কাবা শরীফের সামনে তারা নামাজ পড়তেন। যখন কেউ নামাজ পড়ার সাহস পাইত না, তখন আল্লাহর নবী, আম্মাজান খাদিজা এবং আলী রাদিয়াল্লাহু আনহু, তার বয়স ছিল 10 বছর, তিনি নামাজ পড়তেন, আম্মাজান খাদিজা এক পাশে, আল্লাহ রসুল আর এক পাশে। চিন্তা করেন তো, একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে এই সময় নামাজ পড়তেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রসুলকে মহাব্বত করতেন কেমন? নবীজি বলতেছেন, সাহাবীরা, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে সুগন্ধি, 3 নম্বরে আমার স্ত্রীগণ আমার কাছে প্রিয়। সুবহানাল্লাহ বলতেন না? কয়টা জিনিস? 1 নম্বরে কি? এইটা আস্তে আস্তে কইতেছেন, হুজুর ওয়াজ করেন, নজরের কথা কইেন না, এটা ভালো লাগে না। 1 নম্বরে কি? 1 নম্বরে কি? নবীজির যদি নামাজ পছন্দ হয় তাহলে আমাদেরও নামাজ নামাজ নামাজ, ঠিক কিনা? নামাজ আর নাই, শরীয়ত তার নাই। টুনটুনা টুনটুন শালার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। টুনটুন।
টন টন। আমার দেশের কিছু মানুষ, হা, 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 কি কথা কইছে রে, কি কথা কইছে রে, কি মারে কথার কথা, জুতা দিয়ে বাইরে নেওয়ার দরকার। কথা কন না কেন? মসজিদ করে আল্লাহ না তো আল্লাহ তোর ঘরের ভিতরে চলে গেছে, শয়তান কোথাকার। আল্লাহ রসুল নিজে মসজিদ বানিয়েছেন, মসজিদের জন্য মাথায় পাথর ঢেলেছেন। অতএব মসজিদের খেদমত করতেই হবে। মসজিদবিহীন সুন্নিয়ত হয় না, মসজিদবিহীন ঈমান আকীদা বাঁচানো যায় না। মসজিদ লাগবে, ইমাম লাগবে, মসজিদের খাদেম হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনোযোগ দিয়ে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, হুজুর, আপনার কাছে তিনটা জিনিস প্রিয়, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার, আপনি নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা আমি আবু বকরের কাছে প্রিয়। নবীজি আপনার চেহারা মোবারকের দিকে বারবার তাকিয়ে থাকা আমি আবু বকরের কাছে প্রিয়। আশেকে রাসূল, আশেকে রাসূল, কথা কন ঠিক কিনা? এই সাহাবীর সমালোচনা যারা করবে, আমরা তাদেরকে মুসলমানের কাতারে রাখতে পারি না। জোরে বলেন, জোরে বলেন, পারি? আমাদের রাজবাড়ি আছে এক গ্রুপ, এটা নাম দিছে কি জানেন? আঞ্জুমানে কাদেরিয়া। আমার ফরিদপুরের পাশে রাজবাড়িতে, শহর অঞ্চলগুলিতে বেশি। এরা আমরা কাদেরিয়া সিলসিলার। আল্লাহ, তারা হযরত আবু বকরকে গালি দেয়,
নাউজুবিল্লাহ।
হযরত ওমরকে গালি দেয়। শুনলে আপনার শরীর শিহরে উঠবে, ডর করবে যে এরা করেটা কি। হাই হাই, তাজিয়া করে, তাজিয়া গুড়া বানায়, তারপরে মহরম আসলে গুড়া বানায়, পুতুল বানায়, এরপরে দা কুড়াল নিয়ে, দা কুড়াল নিয়ে পরে এসে রামদা টামদা নিয়ে ডাল পাত্রা নিয়ে সারা দেশ ভরে মিছিল করে, আর খালি হাই হোসেন, হাই হোসেন, হাই হোসেন।
তাজিয়া হুসাইন বেওয়াফাই করে না,
হ্যাঁ, একবার পাগল হয়ে গেছে। আবার সাহাবীদেরকে গালি দেয়, খোলা পায়ে রাশেদরে গালি দেয়। আর রাজবাড়িতে আছে, হ্যাঁ, পাবনা আছে, শহর অঞ্চল আছে, নাম দিছে আঞ্জুমানে কাদেরিয়া, কিন্তু ওরা কাদেরিয়া তরিকার না, নাম দিয়ে হযরত আবু গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন আবু বকর, ওমর, উসমান সমালোচনা গালি দেওয়া তো দূরের কথা, তাদের বিরুদ্ধে একটা কলম পর্যন্ত ফুটা পর্যন্ত দেন নাই।
জাল বসাইছে।
কাদেরিয়ার নামে তারা এই সমস্ত ভণ্ডামি করে, সব কয়টা ভণ্ড, জাহেল, মিথ্যাবাদী, কাজ্জাব। কথা বলেন ঠিক না? আমরা প্রকাশ্য ওদের বিরুদ্ধে ওই অঞ্চলে ওয়াজ করতে হবে। সাবধান, এগুলি বাটপার সেটা।
বন্ধুগণ, খুবই মনোযোগ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর, 2 নম্বর আমার কাছে প্রিয় আমার কন্যা আয়েশা আপনার স্ত্রী বানাইয়া আপনি নবীর সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করা আমার কাছে প্রিয়। জোরে বলেন মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুইজন আত্মীয় ছিলেন। কি ছিলেন? জোরে কন না, কি ছিল? আত্মীয়, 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 আত্মীয়। তাদের মতো এত বড় মহীয়সী প্রাণ, যারা একটা ছোট্ট মুস্তাহাবেরও খেলাফ কোনোদিন তারা করে নাই, তারা আত্মীয়তার সম্পর্ক কেমনে নষ্ট করবেন, এটা আমার মাথায় ধরে না। যারা ভুলভাল মিথ্যা হাদিস বানাইয়া, জাল ঘটনা বানাইয়া আজকে সাহাবীদের সমালোচনা করে, তারা চরম মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা?
আখেরি জামানার
ও, ইয়াজুজ মাজুজ নতুন করে আইছে এটা। এ শুনেন, কত বড় আশিক। এরপরে নবীজিকে বলতেছে, হুজুর, 3 নম্বর আমার কাছে প্রিয় হলো আবু বকরের জীবন। আবু বকরের জীবন, তার মাল সামানা যাহা কিছু আছে, সব কিছু আপনি নবীর কদম মুবারকে কুরবানি করা আমি আবু বকরের সব কিছুর চাইতে বেশি প্রিয়। জোরে বলবেন কি মারহাবা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হাবিবে মুস্তাফা সিদ্দিকে আকবর।
জিন্দাবাদ। আল্লাহর নবীর দরবারে সিদ্দিক আকবর তিনটা ভালোবাসার কথা বলেন, হুজুর, 1 নম্বর আপনার চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা আমার কাছে প্রিয়। 2 নম্বর আমার কন্যা আয়েশাকে আপনার স্ত্রী বানাইয়া আপনার খেদমতে রাখিয়া। একটু চিন্তা করেন তো, একজন ব্যক্তি কতটা ভালোবাসলে নিজের দেহ দিয়া সম্পদ দিয়ে খেদমত তো করছে, তারপরে নিজের মেয়েটাকে আল্লাহ নবীর সঙ্গে বিবাহ দিয়া আল্লাহর নবীর ঘরের ভিতরেও নবীজির শারীরিক খেদমত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু করাইছেন। অতএব ওনার সমালোচনা যারা করবে, হায় হায়, এদেরকে ক্ষমা করা যায় না, ক্ষমা করা যায় না। কি কথা বলেন ঠিক কিনা?
সর্বনাশ, গা শিহরে উঠার মতো, আপনার গা শিহরে উঠবে, গা শিহরে যাবে।
ওনাদের সাথে আহলে বাইতের কি সম্পর্ক ছিল? আর একটা ঘটনা বলে শেষ করে দিব, না কষ্ট হইতেছে আপনাদের?
না, না, না।
চলবে? হ্যাঁ, পাওয়ার আছে গো, শক্ত মুসলমান। একটা ঘটনা বলি, জামিউল মুজিজাতের ভিতরে একটা ঘটনা লেখা হয়েছে।
জামিউল মুজিজাতের ভিতরে একটা ঘটনা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করবে। আমার দিকে তাকান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ইন্তেকাল হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কাছে ডাকলেন, ডেকে বলেন, আলী রে, তোমারে আমি দুটি ওসিয়ত করে যাব, রাখবানি? বলেন, আমিরুল মুমিনিন, কি বলতে চান? আলী রে, আমার ইন্তেকালের পরে তুমি নিজ হাত দিয়ে আমারে গোসল দিওয়াইবা, কাফন পরাইবা, নিজে কাঁধে করে নবীজির রওজা মুবারকের অদূরে রাখবা, আল্লাহর নবীকে তুমি যে সালাম দিবা। যদি সালামের জবাব আসে তাহলে ভালো, যদি না আসে আবার সালাম দিবা। যদি জবাব আসে ভালো, যদি না আসে তাহলে আবার সালাম দিবা। অনুমতি চাবা, হুজুর আপনার আবু বকর আপনার কদম মুবারকের পাশে একটু জায়গা ভিক্ষা চায়। যদি নবীজির রওজা শরীফ থেকে অনুমতি আসে, সালামের জবাব আসে রে আলী, তাহলে আমার নবীজির কদম মুবারকের পাশে রাখবা, আর না হয় আমাকে জান্নাতুল বাকিতে নিয়ে যাইবা। জোরে বলা যাবে কি মারহাবা? আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হাজারা, নূর নবী হাজরাত। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম, আহা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডেকে বললেন, আমিরুল মুমিনিন, এত মানুষ আছে, তাদেরকে না বলে আপনি কেন আমাকে ওসিয়ত করতেছেন? এ মনোযোগ দিবেন, আমার দিকে তাকান। সাহাবী আহলে বাইত রাসূলের সাথে কেমন সম্পর্ক ছিল দেখেন। খলিফাতুল মুসলিমিন, অন্য কাউকে না বলে আপনি কেন আমাকে বলতেছেন, কারণ কি? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছে, আলী রে, তুমি ওই হাত দিয়ে আমার নবীকে গোসল দিয়াইছিলা। আল্লাহর নবীর ইন্তেকালের আগে নবীজি তোমাকে গোসল দিতে ওসিয়ত করে গিয়েছিল, তুমি নিজে আমার নবীজির শরীর মুবারক ধৌত করেছ। আমি আবু বকর চাই ওই হাত দিয়ে তুমি আমার শরীর ধৌত করবা, যে হাত আমার নবীর শরীর মুবারকে লেগেছিল।
তাদের সম্পর্ক কত জটিল, কত মহব্বতের সম্পর্ক ছিল। আলী রে, তুমি নিজে হাতে আমারে গোসল দিওয়াইবা, কাফন পরাইবা, কারণ তুমি নিজে হাতে আমার নবীকে গোসল দিওয়াইছিলা, কাফন পরাইছিলা। ওই হাত দিয়ে তুমি আমারে গোসল দিওয়াইবা, কাফন পরাইবা রে আলী। আর নবীজি রওজা মুবারকের পাশে যে সালাম দিবা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে গোসল দেওয়াইলেন। গোসল দেওয়াইয়া নিজে কাফনের কাপড় পরাইয়া জানাজা হয়ে গেল। নিয়ে গেলেন রওজা মুবারকের দূরে রেখে পাশে যে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রথমবার সালাম হলো, জবাব হলো না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, কিন্তু জবাব হলো না। তৃতীয়বারে সালাম দিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, কিন্তু জবাব আসতেছে না। ঠিক কিছু সময় পরে আওয়াজ আসলো, আদখিলিল হাবিবা মাআল হাবিবে ফাইন্নাল হাবিবা মাআল হাবিবে মুশতাকুন। একবার জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? তাহলে বলেন, আমার নবী আছে না নাই? নবী আছে না নাই? এখনো তিনি আমাদের সালামের জবাব দেয়। যারা বলবে রসুল নাই, ওরা গোস্তাখে রসুল, ওরাই হলো অরিজিনাল বেদাতি, বেদাতি, বেদাতি। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ঠিক তখনই আওয়াজ আসছে। এরপরে তেনাকে সমাহিত করা হলো। হ্যাঁ, আমার রসুল বললেন, বন্ধু বন্ধুর পাশে আসবে। আল্লাহু আকবার জোরে বলেন। বন্ধু বন্ধুর পাশে আসবে, বন্ধু বন্ধুর জন্য অপেক্ষায় আগ্রহী হয়ে আছে। নবীজি বলতেছে, আমার হাবিব রে, আমার বন্ধুরে আমার বন্ধুর কাছে পাঠায় দাও। বন্ধু বন্ধুর জন্য অপেক্ষায় আছে, অপেক্ষায় আগ্রহী আছে, বন্ধু বন্ধুর কাছে পাঠায় দাও। আমার রসুল যাদের উপরে খুশি, আল্লাহ যাদের উপরে রাজি খুশি, তাদের সমালোচনা আমরা কখনোই সুন্নিরা মেনে নিতে পারি না।
মানব না, মানব না, মানব না। সাহাবী রসুল এবং আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে খুবই মহব্বতের সম্পর্ক ছিল, চমৎকার মহব্বতের সম্পর্ক ছিল। যদিও দু একটা ঘটনায় মত পার্থক্য ছিল, মাসালা মাসাইল নিয়েও মত পার্থক্য ছিল। এইগুলি আমরা ইতিহাসের বিষয় টেনে এনে আমরা এগুলি নিয়ে আলোচনা করার অধিকার রাখি না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক নসিব করুন। আওয়াজ তুলে বলেন আমিন।